হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে হচ্ছে আমার অনেকদিন হয়েছে আমার অনেকগুলো কাপড় চোপড় আর কি বানাইতে দিছি, মানে থ্রি পিস আর কি, সেগুলো নিয়ে আসতে যাব। তো কতগুলো বানাইছি, কীরকম, এগুলো তোমাদের সাথে শেয়ার করবো, তো দেখতে থাকো। আমি রেডি হয়ে আসতেছি। এই তো আমি রেডি হয়ে গেছি, এখন বের হবো। বেশি দূর যেতে হবে না, কাছে আমাদের বাসার পাশে আর কি। এখন আমি বের হয়ে যাচ্ছি।
এই তো আমি থ্রি পিসগুলো নিয়ে এসেছি, এখন তোমাদের সাথে আর কি থ্রি পিসগুলো শেয়ার করব। তো দেখো, এই যে একটা, এই তো, এই তো, এই একটা, এই যে একটা, এই তো, এই যে একটা, এই যে এটা হলুদ, হলুদের মধ্যে আর কি এই যে সুতার কাজ আছে। এটা এটা মেনলি বাড়িতে পরার জন্য আর কি এটা নিয়েছি। এই তো, এই যে একটা, এটা এটা হচ্ছে বাড়িতে পরবো, এই জন্য আর কি এই দুটো বানানো হয়েছে। এই যে একটা, এই কালারটা আমার অনেক ভালো লাগে দেখতে। এই তো এই থ্রি পিসের সাথে হচ্ছে পায়জামা একটু ডিজাইন করে নিছি আর কি। এই যে পায়জামাটা, এই যে নিচে এরকমই আর কি ই দিয়েছে, এই তো। আর এই যে এই থ্রি পিস আছে না, এই থ্রি পিসের সাথে হচ্ছে আমি এই যে এরকম করে নিছি। এটা হচ্ছে প্যান কাটিং আর কি, প্যান কাটিং এটা এটা আর কি সাধারণভাবে নিছি। এই তো। আর এই যে এই থ্রি পিসটা দেখতে পাচ্ছ, এই যে এই যে থ্রি পিস, এটার সাথে হচ্ছে এই যে পেটি কি বলে এটা, এটা পায়জামাটা এটা, এই তো এটাও আর কি প্যান কাটিং আমি পরি সবসময়, এই জন্য আর কি প্যান কাটিং পরেছি, কি বানিয়েছি। এই তো।
আর হচ্ছে এই যে এটার কথা বললাম, এই কালারটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে, যদিও আগে বুঝতে পারিনি, বানানোর পরে আর কি বুঝতে পারছি যে এটা আমার অনেক ভালো লেগেছে। এটার সাথে হচ্ছে পায়জামাটা অনেক সুন্দর আর কি ডিজাইন দিয়েছে। এই দেখো, এটা হচ্ছে পায়জামার নিচে, এই দেখো, এই দেখো, যদিও হচ্ছে অনেক কুচি কুচি হয়ে আছে, আর এটা আমি আর কি আয়রন করে নিব, এখন আয়রন করা হয়নি, আমি পরি না এখনো, শুধু তোমাদের সাথে আর কি শেয়ার করতেছি। এই তো এটা হচ্ছে এই জামার সাথে, এই তো এইটা জামা, এই যে। আর এটা হচ্ছে আমি বাড়ি পরার জন্য মেনলি নেওয়া হয়েছে, এই তো এটা, এটা এটার সাথে হচ্ছে এই যে এটা সবগুলোই প্যান কাটিং, আর দুই একটা হয়তো বা ডিজাইন দেওয়া হয়েছে। আমি সবসময় প্যান কাটিং আর কি পরি, এই জন্য এই যে এটা। আর এটা হচ্ছে এই যে হলুদ, হলুদের মধ্যে একটু সুতার কাজ আছে হালকা, এটাও আমার অনেক ভালো লেগেছে কাপড়টা। এটার সাথে এই যে পায়জামাটা, না সরি এটা না, এই যে এটা, এটা। তো এই এই অনেকগুলো কাপড় চোপড় আমি একসাথে বানিয়েছি। আরো দুইটা আছে, ওই দুটো হচ্ছে ঈদের কারণে অনেক চাপ, যে কারণে ওই দুইটা দিতে পারে নাই। এগুলো হচ্ছে আর কি বাড়িপুর পরার জন্য নেওয়া হয়েছে, আর এগুলো তার বাইরে কোথাও পরে যাওয়া যাবে না, এই জন্য আর কি এগুলো বাড়ি পরের জন্য। আর দুইটা বানিয়েছি, ওইটা হচ্ছে শাড়ি কেটে, ওগুলো হচ্ছে দেওয়ার পরে তোমাদের সাথে শেয়ার করবো আর কি। এটা ছিল ভিডিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা। এই তো, টাটা, বাই বাই।